এই হলো জামাই ষষ্ঠীর আসল খাবার। তো তোমরা জামাইকে ডেকে এনে এভাবে রান্না করাবা? রেডি আমাদের পকোড়া।
দিচ্ছে না মুখে।
করলে হবে না কিন্তু, সবার পাপড় খাচ্ছ? নমস্কার সবাইকে, Sreya's Gallery-তে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। জামাই ষষ্ঠীর দিনের এই শুভ সকালটা শুরু করলাম মামার বাড়ি থেকে এক কাপ চায়ের সঙ্গে। জামাই ষষ্ঠীর ঠিক আগের দিনই বেশ রাত করে কিন্তু আমরা মামার বাড়িতে চলে এসেছিলাম। আর সেদিন মামার বাড়িতে ছিল এক এলাহি আয়োজন। দিদি জামাইবাবু তার সঙ্গে বাড়ির সমস্ত লোক আর আমরা ভাই বোনেরা মিলে বেশ অনেকজন কিন্তু বাড়িতে একেবারে গম গম করছিল। আর মামা এরকম এক ঝুড়ি আম কলা সব এনে সাজিয়ে রেখেছিল, যেগুলো জামাই তার সঙ্গে বাড়ির অন্যান্য লোকজনদের জলখাবারের সঙ্গে কিন্তু একেবারে চলে যাবে। জামাই ষষ্ঠীর দিনেও একদম কাজকর্ম নিয়ে।
মনিদি ওই বাড়ি থেকে এখানে আসে একটু ফাঁকা থাকার জন্য।
তুমি কি খাচ্ছ? পাঁপড়? তুমি পাঁপড় খাচ্ছ? পাঁপড় খাচ্ছ? হুম।
এবার ঠিকঠাক।
আজকে
আজকের মেনু হচ্ছে ডিম সিদ্ধ আর আলু ভাজা। হ্যাঁ, নাকি প্যানটাও করতে হবে কিনা? প্যানটাও করতে হবে, অনেকটা বড় বুঝলি আমার। এই দেখছে দেখ।
সকালে চা পর্ব শেষে এবার মা বসেছে আম কাটতে, আর অন্যদিকে হচ্ছে কিন্তু দুপুরে রান্নাবান্নার সমস্ত জোগাড় যন্ত্র। জামাই ষষ্ঠী এসে যে স্পেশাল জলখাবারটা, চিড়ে, খই, দই, তার সঙ্গে থাকে মিষ্টি, আম, কলা, কাঁঠাল, এই সমস্ত কিছু, এগুলো কিন্তু কখনোই বাদ যাবে না। আর এই সমস্ত মিষ্টি খাবার দাবারের সঙ্গে কিন্তু লুচি আর ঘুগনিটাও মামি রেখেছিল পাশে। অনেকেরই এই মিষ্টি খাবার হয়তো পছন্দ নাও হতে পারে, তার জন্য আমার মা প্রত্যেক বছরে জামাই ষষ্ঠীর দিনটাতে কিন্তু নিরামিষ খায়। তাই সমস্ত জোগাড় যন্ত্রে নিজের হাতে সাহায্য করলেও খাওয়ার সময় তাকে সেই নিরামিষ খাবারই খেতে হয়। বাড়ির মোটামুটি সব লোকজনই কিছু না কিছু কাজে কিন্তু লেগে পড়েছে, কারণ অনেক লোকজন আর তোড়জোড়ও অনেকখানি। আমি এখানে বসে পড়েছি সকলের সকালের খাবারটা গুছিয়ে দিতে। চিড়ে, খই, মুড়ি, তার সঙ্গে দই, মিষ্টি, আম, কলা। ওই যে বলেছিলাম জামাই ষষ্ঠীর দিনের এই স্পেশাল মেনুটা কিন্তু থাকতেই হবে, কারোর কোনো বারণ শোনা যাবে না, খাওয়াটা কিন্তু একেবারেই জরুরি।
এটাই হলো জামাই ষষ্ঠীর আসল খাবার, ঠিক আছে? এইটা এইটা নয়। এই কি করলি বল?
নে আবার নে, দে দে।
আমার মুখটা ছোট, মজা পেয়েছে ও। তুমি চিট করেছো, তুমি আগে খেয়েছো হচ্ছে লুচি তরকারি, তারপরে ইয়ে হবে না।
একজন হচ্ছে গুড বয় আর একজন হচ্ছে ভেরি ভেরি গুড বয়।
কি হবে?
তা আজকের দিনে শুধু ওই খেতে হবে, লুচি তরকারি কেন হবে না?
লুচি হয় খেতে হয় না।
জামাই ষষ্ঠী বৃথা।
কি হলো তোমার এখন?
আবার হ্যাঁ হ্যাঁ
এবার তোমার কি হলো বলো?
কি আবার হবে?
সেই লুচিও খেয়ে নি, সেই লুচি, হ্যাঁ সেটাই তো বলছি যে কি হলো তোমার, পুণ্যি কম হয়ে গেল।
একটু একটু কম পূর্ণ লাগতো।
রান্না বান্না একদম তোর দারুণ হচ্ছে।
রূপম টুপম ওরা আসলো না, আবার ডাকতে হবে।
রাঁধুনি খাওয়া দাওয়া ঠিকঠাক আছে তো?
প্রত্যেক অনুষ্ঠানে আমার এই দিদির রান্নার দায়িত্বটা কিন্তু কাঁধে পড়েই যায়। তাকে সাহায্য করার জন্য আশেপাশে সবাই থাকে, তবে রান্নাটা কিন্তু তাকেই করতে হয়। এখন যেটা হচ্ছিল সেটা হলো চিকেন কষা। তোমাদেরকে এলাহি মেনু এলাহি মেনু তো বলে যাচ্ছি, তবে মেনুটা যে কি সেটাই এখনো পুরোটা বলিনি। দাঁড়াও দাঁড়াও একটু পরে বলছি।
চারশো বিশ টাকা নাও,
জোরে জোরে বলো। পান খাওয়ার প্ল্যানিং করছে এরা। তোমরা জামাইকে ডেকে এনে এভাবে রান্না করাবা?
সবাই করে খেতে হবে।
কাকে মেকআপ দিচ্ছ?
জামাই ষষ্ঠী।
জামাইয়ের হাতে চিকেন কষা।
জামাইয়ের হাতের কোথায়? একটা দুবার খুন্তি নাড়ালে জামাইয়ের হাতের হয়ে গেল। Touch up, touch up. Chicken পকোড়ার প্রিপারেশন হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অনেকটা করে বানাও।
হ্যাঁ।
হুম। করলে হবে না কিন্তু, সবার
আরে সব খেয়ে নিল। হয়ে গেছে। আরেকটা তোল।
আমি একটা খাবো
না, এটা কাকা খাবে, কাকা
হ্যাঁ,
কি খাওয়া দাওয়া করছে দেখ, এরকম তো করে না।
ভালো
সবার ভালো ভালো লাগে।
এটা ভালো হচ্ছে।
এটা মামার জন্য নাকি? টান টান মুহূর্ত, কে জিতবে কে জিতবে।
বেশ কিছুক্ষণ আগে ম্যারিনেট করে রাখা চিকেন পকোড়াটা বড় মামি এখন ভাজতে বসেছে। এতটা পরিমাণে রয়েছে, তবে কতক্ষণে যে এই পুরো গামলাটা সাবার হয়ে যাবে সেটা হয়তো মামি নিজেও জানে না।
রেডি আমাদের পকোড়া, হামলে পড়ো এবার।
চল চল চল,
নাও নাও, ধরো,
আবার
খাও, শুরু করো শুরু করো।
দুটো একসাথে।
আমাকে দিচ্ছ?
দিচ্ছে না মুখে। ও তারা
ওই যে কথায় আছে না, পিঁপড়ের শাড়ির মতো লাইন দেওয়া, আমাদেরও হয়েছে সেই অবস্থা। একেবারে পিঁপড়ের শাড়ির মতো লাইন দিয়ে দাঁড়িয়ে আমরা টপার টপ পকোড়া খেয়ে যাচ্ছি। কড়াই থেকে নামতে নামতেই এক এক থালা করে চিকেন পকোড়া একেবারে উধাও। এই যে প্রিপারেশনটা হচ্ছে এটা দেখে অনেকে বুঝেই গেছে আসলে মেনুটা কি। হ্যাঁ, মাটন বিরিয়ানি, তার সাথে চিকেন কষা, এটা ছিল দুপুরের মেনু। তার সঙ্গে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। আর সকালে যে কী কী খেয়েছি সেটা তো দেখিয়ে দিয়েছিলাম। তার মাঝখানে ছিল গরম গরম চিকেন পকোড়া। ব্যাস, আমাদের সারা দিন মানে জামাই ষষ্ঠীর দিনটা একেবারে জমে গেছিল।
ঘরে যাব কেন? তোমার সাথে কথা বলি এখানে দাঁড়িয়ে একটু। ঘরে এসি লাগানো, তুমি থাকো, তোমার যদি গরম লাগে। আমরা আসবো, যাচ্ছি। এই যে আমাদের বিরিয়ানি,
বিরিয়ানি মটন।
রিভিউ দাও, রিভিউ দাও, কেমন হয়েছে বিরিয়ানি, রিভিউ দাও। এই যে এই যে আমাদের রাঁধুনি,
এই সব জায়গায় আমার রাঁধুনি বলে পরিচয় দিস না তো।
ও সরি, আমাদের দিদি রান্না করেছে, ঠিক আছে? এবার ঠিক আছে তো?
আর দাদা বৌদি বিরিয়ানি করে দিদি বৌদি দিদি জামাইবাবুর বিরিয়ানি।
জামাইবাবু কোনো হেল্প করেনি, এটা বলে লাভ নেই, কোনো কন্ট্রিবিউশন নেই তোমার।
জামাইবাবু দিদির সাথে এই আমাকে তো ইয়ে দে না, কোল্ড ড্রিঙ্কস আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা দিচ্ছি,
কি বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস না হলে ভালো লাগে না।
নিয়ে আসছি।
পাল্লা।
জামাই ষষ্ঠী মানে জামাইদের দিন, তাই শাশুড়ি মা করছে একেবারে যত্ন সহকারে তার জামাইদের পরিবেশন। তবে সত্যি কথা বলতে কি, আমাদের আনন্দ করতে কোনো উপলক্ষ লাগে না, যে কোনো একটা দিনই আমরা এইভাবে একত্রিত হয়ে আনন্দ করতেই পারি। এখানে সমস্ত জামাইদের সঙ্গে কিন্তু আমার বাবার উপস্থিতিটাও কিন্তু দরকার ছিল, তবে বাবা আসতে পারেনি অফিসের জন্য, বাবা আসবে ঠিক বিকাল বেলার দিকে। সমস্ত জামাইবাবুদের খাওয়ার হয়ে গেলেই আমরা সমস্ত ভাই বোনেরা বসে পড়েছি একসাথে।
তোর মাথায় এটা হয়ে গেছে, কি করা যাবে বল?
বাড়ির ছোট বড় জামাই মানুষ সবার খাওয়া সম্পূর্ণ হয়ে গেছে। এবার বসেছে যারা সকাল থেকে এত কষ্ট করে যাচ্ছে, মানে আমার মা, মাসি, মামি, দিদি সকলে। তারা যেহেতু এতক্ষণ সকলের খাবার পরিবেশন করে যাচ্ছিল, তাই তাদের খাওয়ার সময়টাই আমি তাদেরকে পরিবেশন করে দিলাম।
See you, bye.
খাওয়া দাওয়া শেষ, তাই কেউ কেউ চলে যাবে বাড়ির দিকে। তবে বাইরেটা এসে দেখলাম এত সুন্দর হাওয়া দিচ্ছে যেটা বলার বাইরে। আগেও অনেকবার দেখিয়েছি আমার মামা বাড়ির এখানে খোলা জায়গা, জমি, মাঠ ঘাট, গাছপালার সংখ্যা অনেক বেশি, তাই এই গরমের দিনে এত প্রাণবন্ত আর ফুরফুরে হাওয়া বোধ হয় এখানেই পাওয়া যাবে। আর তার সাথে এই সমস্ত মানুষগুলোকে পাওয়া যাবে যারা আমার ভীষণ প্রিয়।
আপনার পান,
জামাই ষষ্ঠীর কি
পান গিফট।
আমার এক জামাইবাবু কিনে নিয়ে এসছে বেশ কয়েকটা পান, আর সেই পান নিয়েই চলছে এখন যুদ্ধ, কে খাবে কে খাবে না। সকলে হাত পেতে বলে দেখি আমাকে একটা দাও। তবে ওই ভাগে যোগে মিলিয়ে মিশিয়ে খেয়ে নিয়েছে সকলে মিলে। বোন খাচ্ছিল দেখে আমারও একটু ইচ্ছা হলো যে একটু টেস্ট করে দেখাই যাক। হাতে একটু নিলাম বটে, মুখেও দিলাম, তবে বেশিক্ষণ রাখিনি, সঙ্গে সঙ্গে ফেলে দিয়েছি। একটা গোটা দিন কাটালাম দারুণ আনন্দের সঙ্গে, দারুণ হুল্লোড়, দারুণ মজা। আর এই সমস্ত পরিচিত মানুষজন যারা সঙ্গে থাকলে একটা গোটা দিন সত্যিই খুব ভালো কাটবে।
করিনি, আমি সবাই শুরু করলাম।
মা আর দিদিদের পুরনো বাড়ি কোথায় ছিল সেটা দেখতেই চলে গেছিলাম একটু ভিতরে মাঠের দিকে। সঙ্গে ছিল সেখানকার আশপাশের বেশ কিছু দিদিরা। পেরোতে পেরোতে বেশ খানিকটা সন্ধে হয়ে গেছিল, চারপাশটা আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছিল। তার মধ্যে সমস্ত মাঠ ঘাট পুকুর ঘুরে গোধূলি বেলার সেই মৃদুমন্দ মিষ্টি হাওয়া খেতে খেতে ছাগল বাবুদের বাড়ি ফেরা দেখতে দেখতে আমরাও মাদের সেই পুরনো দিনের গল্প শুনতে শুনতে আবার মামা বাড়ি ফিরে এসেছিলাম।
কিন্তু।
একখানা সুন্দর দিন, তার সঙ্গে অনেক অনেক স্মৃতি। চলো তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।